স্যার আসসালামু আলাইকুম। আপনি তো আমাদের অনেক খামারিদের কোশ্চেনের উত্তর দেন। ইতিমধ্যে কিন্তু স্যার আপনি বিভিন্ন সময় খাবার একটা রেসিপি বলেন, 5টা 6টা আইটেম দিয়ে একটা সুন্দর রেসিপি বলেন। এখন আপনার যে রেসিপিটা বলেন, এই রেসিপিটা যদি আমরা সুন্দর করে মিক্সড করি তাহলে আমরা কতদিন রেখে খাওয়াতে পারবো? পাশাপাশি আপনি রেসিপিটা আমার একটু বলে দিন যে 10 কেজি খাবার যে রেসিপিটা আপনি বলেন কত পার্সেন্ট কত কি, এবং আমরা এটা মিক্সড করে কতদিন ধরে খাওয়াতে পারবো।
ধন্যবাদ বাজিদ ভাই। আসলে কোশ্চেনটা খুব মানে ছোট হলেও এগুলো জানার বিষয় আছে। ছোটো ছোটো বিষয়গুলোই কিন্তু একটি খামারের ভালো মন্দ হওয়ার পিছনে অনেক অংশেই উপকারে আসে, দায়ী থাকে। বা তো খাবার সাধারণত আসলে এত স্পেস আমাদের নাই, কিন্তু খাবার আমরা সাধারণত এক সপ্তাহের জন্য খাবার তৈরি করতে পারেন বা হার্ডলি 2 সপ্তাহের জন্য তৈরি করতে পারেন। বেশি ওপেন রাখলে আপনারা জানেন, যদি বেশি ওপেন হলে খামার একটু ইয়ে হতে পারে, একটু ফাঙ্গাস পড়তে পারে। সাধারণত এক সপ্তাহের জন্য করতে পারবেন। আমি যেসব খাবার দেখেছি এক সপ্তাহ বা হার্ডলি 2 সপ্তাহের জন্য, এর বেশি আপনি মিশাতে পারবেন না, কারণ আপনার স্পেসে সংকলন হবে না। কারণ এত এত জায়গা, এত এত ওপেন জায়গায় আপনি এত এত স্পেস পাবেন না। সুতরাং আপনি এক সপ্তাহের জন্য বানান, কোনো সমস্যা হবে না, বা 2 সপ্তাহ বানান, কোনো সমস্যা হওয়ার কথা না আর কি। 2 সপ্তাহের জন্য বানাতে পারেন, এর বেশি আপনার সুযোগও হবে না, আর আপনার বা আপনি মিশাতে গেলেও আপনার সমস্যা হবে। তো আপনি এটা ডিপেন্ড করে অবশ্য ইয়ার উপরে, গরু কত সংখ্যার উপরে। বেশি সংখ্যা হলে আপনি বেশি দিন রাখতে পারবেন না, রাখতে পারবেন না এই সেন্সে, কারণ আপনার স্পেস হবে না। সাধারণত যদি 50টা পর্যন্ত হয় তাহলে আপনি প্রতি সপ্তাহে একবার করে আপনি তৈরি করে ফেলেন, তাহলে এটা আপনার সুবিধা হবে।
দানাদার খাবারের লিস্ট একটু যদি আপনি একটু বলে দিতেন,
কার গাভীর ক্ষেত্রে না ষাঁড়ের ক্ষেত্রে?
ষাঁড়ের ক্ষেত্রে গাভীর ক্ষেত্রে দুটো।
গাভীর ক্ষেত্রে বলেছি, যদি আপনি গমের ভুসি খাওয়াবেন, গমের ভুসি দিবেন 45% অথবা 40%, ভুট্টা ভাঙ্গা দিবেন 20%, সয়াবিন ভাঙ্গা দিবেন 20%, সয়াবিন বা অথবা খৈল। আর হচ্ছে ধানের কুড়া দিবেন ভালোটা, যেটা ধানের রাইস পলিশ 10%, কুড়া 10%। এই দেখেন প্রায় 90। আর অনেকে লাইমস্টোন দিতে পারেন, লাইমস্টোন 2.5, আর চিটাগুড় দিতে পারেন 2.4, আর 100 গ্রাম হচ্ছে ডিসিপি। একদম সহজ। আপনারা অবশ্যই ইয়া দিবেন না খাবারে, আপনারা যে সাদা রঙের যে ডাবলি বলে, এটার মধ্যে কিছু নাই, ডাবলি দেওয়ার প্রয়োজন নাই। এতগুলো আইটেম, অনেকে এই ট্যাক্স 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 দরকার, অনেকে আপনার সোলার বসিয়ে দিচ্ছেন ইয়ার মধ্যে, গাভীর ক্ষেত্রে সোলার বেশি গাভীর জন্য না। খুলতে বলেছি আপনাকে, তাহলে আবার আমি আবারও বলছি, গমের ভুসি 40%, আপনার হচ্ছে ভুট্টা ভাঙ্গা 20%, 60, 20% হচ্ছে সয়াবিন ভাঙ্গা অথবা খৈল, এই হলো 80, 10% রাইস পলিশ, 5% করে দিতে পারেন বা 10% করে দিতে পারেন। আর যদি লাইমস্টোন যান, এগুলো সব জায়গায় অ্যাভেলেবেল না, আর ডিসিপি দেবেন 100 গ্রাম। এই হচ্ছে খাবার। এভাবে যে আপনারা খাবার দেন, একটি 10 কেজি দুধ হয় এমন গরুকে মিনিমাম 5 কেজি দানাদার খাদ্য দিতে হবে, অথবা 21 কেজি দুধ 20 লিটার হলে আপনাকে 8 থেকে 9 কেজি খাবার দিতে হবে। এর আগে আমি মেগাজুল দিয়ে বুঝিয়ে দিয়েছি, অথবা থাম রুল দিয়ে বুঝিয়ে দিয়েছি যে একটি গাভীর জন্য কী পরিমাণ আপনি খাবার দিবেন।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি, তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী।